সিরাজগঞ্জের শাহজাদপুরের গালা ইউনিয়নের বর্নিয়া প্রিমিয়ার লিগ 2025 ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। 1 এপ্রিল মঙ্গলবার সকালে বর্নিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে প্রধান অতিথি হিসাবে খেলা উদ্বোধন ও পুরস্কার বিতরণ করেন সিরাজগঞ্জ 6 শাহজাদপুর আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাবেক সিনিয়র সহসভাপতি মোহাম্মদ গোলাম সারোয়ার। বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা আব্দুল কুদ্দুস, সাবেক ছাত্রদল নেতা শাকিল ও অলিউর রহমান মিন্টু প্রমুখ। ফাইনাল খেলায় বর্নিয়া সরকারপাড়া ক্রিকেট একাদশ বনাম সন্তোষা ক্রিকেট একাদশ অংশগ্রহণ করে। বিস্তারিত দেখুন রিপোর্টে। প্রথমে ব্যাট করে নির্ধারিত 20 ওভারে বর্নিয়া সড়কপাড়া একাদশ 185 রান সংগ্রহ করে। জবাবে ব্যাট করতে নেমে 165 রান করতে সক্ষম হয় সন্তোষা ক্রিকেট একাদশ। পরে বিজয়ী ও রানার্স আপ দলের হাতে পুরস্কার তুলে দেন অনুষ্ঠানের প্রধান অতিথি বর্নিয়া গ্রামের কৃতি সন্তান জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক কেন্দ্রীয় সহসভাপতি জনাব মোহাম্মদ গোলাম সারোয়ার।
দোষকে আজকে খেলায় চ্যাম্পিয়ন হওয়ার জন্য অনেক অভিনন্দন। আজকে খেলা চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিচ্ছেন আজকে প্রধান অতিথি জনাব মোহাম্মদ গোলাম সরোয়ার, তাকে অসংখ্য ধন্যবাদ আজকের খেলা এবং সময় দেওয়ার জন্য। সেই সাথে আজকের কমিটি পরিষদ যারা নিরলস পরিশ্রম করছে।
সাথে কাজ করার কারণে আজকে এই খেলা সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। আজকে আমি যেটা বলতে চাচ্ছি, খেলায় হার জিত আছেই, হার জিত কোনো বিষয় না, অংশগ্রহণ করাই বড় কথা এবং সুন্দর খেলা অনুষ্ঠিত হয়েছে। আগামীতে এই বর্নিয়া গ্রামে আমি আগেই বলেছি শহীদ জিয়া স্মৃতি ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে এবং সেটা শুধু গালা ইউনিয়ন না, বিভিন্ন ইউনিয়নের থেকে বড় বড় ভালো টিম আসবে, আমরা সেটার ব্যবস্থা করব। এবং আবারও যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদেরকে অভিনন্দন এবং যারা রানার্স আপ হয়েছে তাদেরকে অভিনন্দন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এই যে বর্নিয়া খেলার মাঠ, এটা একসময় অনেক বড় ছিল, এটা দুইটা প্লট এটার থেকে কাট করার কারণে মাঠটা ছোট হয়ে গেছে। আমরা চেষ্টা করব বর্নিয়াকে শুধু মাঠ না, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে সুযোগ দেয় এই বর্নিয়া গ্রামে তথা গালা ইউনিয়ন বা এই অঞ্চলে নদীর পূর্ব পারে আসলে তেমন কোনো খেলাধুলার ব্যবস্থা নাই, তেমন অবকাঠামো গড়ে ওঠে নাই, রাস্তাঘাটও গড়ে ওঠে নাই। আমরা চেষ্টা করব এই পারভাঙ্গা যমুনার দুঃখী মানুষ, বিশেষ করে নদীর পূর্ব পারে যে সমস্ত ইউনিয়নগুলো আছে, আমরা চেষ্টা করব এখানে রাস্তাঘাট সব অবকাঠামো, স্টেডিয়াম, হাসপাতাল, বিভিন্ন কিছু এমনভাবে করা হবে এই এলাকাকে স্বয়ংসম্পূর্ণ করা হবে। এদেরকে যেন আর কেউ অবহেলা করতে না পারে, এদেরকে যমুনার পারভাঙ্গা যমুনার দুঃখী মানুষ যেন বলতে না পারে।
এই এলাকার মানুষকে শিক্ষায় শিক্ষিত করার জন্য, চিকিৎসা প্রদান করার জন্য হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু যা কিছু সম্ভব আমরা চেষ্টা করব। এবং শুধু বর্নিয়া গ্রাম নয়, নদীর পূর্ব এই পূর্ব এলাকায় প্রত্যেকটা জায়গা রাস্তাঘাট এবং শাহজাদপুর ওপারের সাথে এমনভাবে সংযুক্ত করা হবে যাতে করে এইখানকার মানুষ 10 থেকে 15 মিনিটের ভিতরে পৌরসভায় গিয়ে তাদের অবস্থান নিতে পারে। এটার কারণ হচ্ছে আজকে দেখেন যে সমস্ত হাসপাতাল বা শিক্ষা প্রতিষ্ঠান আছে, এখান থেকে 7 কিলো 8 কিলো, আপনি যে সোনাতলী ইউনিয়ন বলেন, গালা ইউনিয়ন বলেন বা কড়িতলি, যে ইউনিয়নে বলেন না কেন, এত দূরত্ব থেকে গিয়ে সেখানে রোগী ভর্তি করে চিকিৎসা দেওয়া সম্ভব হয় না। কোথায় সেই পোতা দিয়ে হাসপাতাল? হ্যাঁ, আমাদের এই এলাকার বেশিরভাগ মানুষ যায় কোথায়? তারা যায় বেড়া হাসপাতালে, অন্য উপজেলায়। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে দিন দেয়, তাহলে আমরা এখানে চিকিৎসার জন্য হাসপাতাল, শিক্ষার জন্য শিক্ষা প্রতিষ্ঠান, যা কিছু করা দরকার এই এলাকার জন্য আমরা করতে বাধ্যপরিকর।